জেতা ম্যাচ হাতছাড়া করল ত্রিপুরা মহিলা দল। বিহারের বিরুদ্ধে এক এক গোলে অমীমাংসিত ম্যাচ। সুব্রত মুখার্জি কাপ ফুটবল জয় থেকে এবার বঞ্চিত রাজ্য দল, কিন্তু কেন এই ব্যর্থতা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, যেখানে জেতা ম্যাচ অর্থাৎ ত্রিপুরা মহিলা দল যে ম্যাচটি জেতার কথা ছিল, কিন্তু সেই জায়গায় জেতা ম্যাচ পর্যন্ত হাতছাড়া করলো ত্রিপুরার মহিলা দল, এর পেছনে কি কারণ থাকতে পারে? কেনই বা বারবার সে জায়গায় ভারতীয় ফুটবল মহিলা দল সেখানে জয় ছিনিয়ে আনতে পারছে না?
একটা জিনিস, ফুটবল হলো বডি কন্ট্যাক্ট গেম, সেই ক্ষেত্রে চব্বিশ ঘন্টা যেতে না যেতেই কিন্তু রাজ্য দলকে আবার অংশগ্রহণ করতে হলো সুব্রত মুখার্জি কাপ অনূর্ধ্ব সতেরো ফুটবল প্রতিযোগিতায়। এবং সেই থেকে যে পার্বত্য ত্রিপুরা থেকে দিল্লিতে এবং সেখানে সেই টুর্নামেন্টে রাজ্য দলের মহিলারা যে মাঝে নিজেদের তুলে ধরবার সেই জায়গায় কিন্তু আজ তুলে ধরতে পারলো না পারলো না এবং সেই ব্যর্থতার একটাই যদি কারণ হয়, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে বড় দুটো ম্যাচ, এর আগে আর্মি স্কুলের বিরুদ্ধে রাজ্য দল অসাধারণ পারফরমেন্স করেছে এবং সেখানে কিন্তু চার শূন্য গোলের ব্যবধানে রাজ্য দল জয়লাভ করেছে। এবং এই ম্যাচের পর আজ সকালে রাজ্য দল বিহারের বিরুদ্ধে, শক্তিশালী বিহারের বিরুদ্ধে মাঠে নেমেছিল এবং সেখানে কিন্তু রাজ্য দল অসাধারণ পারফরমেন্স করেছে। তবে সেই জায়গায় রাজ্য দলের যে স্ট্রাইকাররা সেখানে ব্যর্থ হয়েছে, অর্থাৎ কোচের সাথে কথা বলে যেটা জানা গেল, সেখানে কিন্তু রাজ্য দলের স্ট্রাইকাররা গোল করতে ব্যর্থ হয়েছে এবং এই গোল করার ব্যর্থতার কারণে কিন্তু রাজ্য দল এক এক গোলে এই ম্যাচটি ড্র করে এবং এক এক পয়েন্টে নিজেরা সন্তুষ্ট থাকতে হয়। তবে আজকে রাজ্য দলের পক্ষে যে অসাধারণ পারফরমেন্স করলেও যে রাজ্য দলের স্ট্রাইকিং জোনটা কিন্তু সেভাবে তুলে ধরতে পারেনি বা অ্যাটাকিং জোনটা বা দুটো উইংস সেভাবে কাজে লাগাতে পারেনি এবং দুটো উইংস কাজে না লাগানোর কারণে কিন্তু রাজ্য দলকে এই ম্যাচে কিন্তু পয়েন্ট হারাতে হয়েছে। তবে আগামী দিনে যে রাজ্য দল বা আগামীকালকে যে ম্যাচ, সেই ম্যাচের বিরুদ্ধে মানে খেলার জন্য রাজ্য দল অনেকটাই তৈরি এবং সেখানে আর্মি দলের সাথে রাজ্য দল দ্বিতীয় ম্যাচে যেটা খেলবে কেন্দ্রীয় বিদ্যালয়ের বিরুদ্ধে, কেন্দ্রীয় বিদ্যালয় এবং তার বিরুদ্ধে নামার আগে কিন্তু দলকে অনেকটাই রণনীতি সাজাতে হবে এবং পরিকল্পনা নিতে হবে, কারণ কোন কোন ঘাটতি, কোন কোন দুর্বলতা বা কোন কোন ব্যর্থতা কিন্তু পরিলক্ষিত হয়েছিল আজ দ্বিতীয় ম্যাচে, তাই কিন্তু সেটা নিয়ে কিন্তু ভাবতে শুরু করে রাজ্য দলের কোচ কর্মকর্তারা। এবং সেই জায়গায় ফুটবলারও অনেকটাই হতাশ যে আজ জেতা ম্যাচ তারা হাতছাড়া করেছে এবং মাঠে রেখে গেছে এবং পয়েন্ট নষ্ট করেছে। তাই আগামী দিনে যে তাদের কেন্দ্রীয় বিদ্যালয় এবং সেই ম্যাচের বিরুদ্ধে তারা আশাবাদী বড় ব্যবধানে তারা জয়লাভ করবে এবং দ্বিতীয় রাউন্ডের ক্ষেত্রে যাবার ক্ষেত্রে তারা নিজেদের পথকে তারা প্রশস্ত করবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ বিহারের বিরুদ্ধে এক এক গোলে কিন্তু অমীমাংসিত ওই ম্যাচ, যেখানে ত্রিপুরার মহিলা দল জয় ছিনিয়ে আনার কথা ছিল, সেই জায়গায় কিন্তু অমীমাংসিতই থেকে গেল এই খেলা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।